ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা চালানো উচিত, নিজের এমন বিশ্বাসের কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট donald trump. তিনি মনে করেন এ হামলা হওয়া উচিত সম্প্রতি ইরানের পক্ষ থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে। গতকাল শুক্রবার নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের ফাইটভিল এলাকায় নির্বাচনী প্রচারে অংশ নিয়ে একথা বলেন ট্রাম্প। আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে republican পার্টি থেকে লড়ছেন তিনি। এবারের নির্বাচনে তার মূল প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক পার্টির প্রার্থী এবং বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। এর আগে গত বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রশ্ন করা হয়েছিল, প্রতিশোধ নিতে গিয়ে israel যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চায় তাতে সমর্থন দেবেন কি না। জবাবে সরাসরি না বলেছিলেন তিনি। এ প্রসঙ্গে নির্বাচনী প্রচারে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, সাংবাদিকেরা বাইডেনকে জিজ্ঞেস করেছিলেন ইরানের বিষয়ে আপনি কি ভাবছেন, আপনি কি ইরানের পারমাণবিক স্থাপনায় আঘাত হানতে চান? আর তিনি বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের পারমাণবিক স্থাপনায় iran হামলা না চালাচ্ছে, এর মানে বাইডেন হামলা চালাতে চান তাই নয় কি? ট্রাম্প আরও বলেন, যখন তারা তাকে এই প্রশ্ন করেছিল তখন উত্তরটা হওয়া উচিত ছিল আগে পারমাণবিক স্থাপনায় আঘাত করা হবে, বাকি বিষয়ে পরে ভাবলেও চলবে।